খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ যে ঘোষণা হয়ে গেছে, নির্বাচন কমিশনার ঘোষণা করে দিয়েছে, সেখানে যে কটি কেন্দ্র লোকসভা কেন্দ্র, সেই বিষয়ে কি বলবেন? এবং হচ্ছে এই যে গত পাঁচ বছরে শুধু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যে বহুদিনের একটা মানুষের ক্ষোভ ছিল, চড়িয়াল ব্রিজ এবং নানান কাজ, পথশ্রী বলুন, রূপশ্রী বলুন, নানান কাজ করেছে তৃণমূল কংগ্রেস, সেই যে টাকা তার উৎস কী?
লোকসভা নির্বাচন ঘোষণা করার দায়িত্ব ভারতের নির্বাচন কমিশনের। আইন অনুযায়ী ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা নির্বাচন ঘোষণা করেছেন। তারা যেভাবে বুঝেছেন সাত দফায় সেই নির্বাচন ঘোষণা করেছে। এটা না হলেও চলতো, না হলেও পারত। নির্বাচন কমিশনার যখন নশো বাইশ কোম্পানি সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স চাইছে, তাহলে ন দফায় সাত দফায় ইলেকশন কেন? সেখানে এর মধ্যে একটা দৃষ্টিভঙ্গির মধ্যে, সিদ্ধান্তের মধ্যে স্বচ্ছতার অভাব আছে বলেই মনে হয়। তাহলে আর এত ফোর্সের দরকার কেন? ফোর্স যখন এত চাইছেন, রেকর্ড সংখ্যক, গতবারের থেকেও বেশি, নির্বাচন একদিনে করা যেতে পারত, কিন্তু সেটা নির্বাচন কমিশন উদ্দেশ্য প্রণোদিতভাবেই সাত দফায় করার সিদ্ধান্ত নিয়েছে। যাই হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা সাত দফায় করুক আর সত্তর দফায় করুক, আমরা মানুষের সাথে সারা বছর থাকি, মানুষ আমাদের সাথে থাকেন, মানুষের আশা ভরসা বিশ্বাস আমাদের প্রতি আছে, আমরাও জনগণের প্রতি আস্থা বিশ্বাস সম্মান শ্রদ্ধা রেখে চলি। সুতরাং আমাদের এতে কিছু যায় আসে না। আর এটা ঠিক যে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার বজবজের সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা মানুষের দুর্বিষহ যন্ত্রণা, চড়িয়াল বাজার, চড়িয়ালের রাস্তায় যে যানজট, অফিস যাত্রী, নিত্যযাত্রী, স্কুল কলেজের ছাত্রছাত্রী, বাজার হাট করতে আসা মানুষজন, শ্রমিক কর্মচারী, এমনকি মুমূর্ষু রুগী, অ্যাম্বুলেন্স রুগী নিয়ে হুটার বাজিয়ে দাঁড়িয়ে থাকতো, যেতে পারতো না।
এই দুর্বিষহ যন্ত্রণার হাত থেকে চৌত্রিশ বছরের সিপিএম নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকার কোনোদিন কর্ণপাত করেনি, এক পয়সা ব্যয় করেনি। বিধায়ক অশোক দেব তিনি বারবার অনুরোধ করেছেন বামফ্রন্ট সরকারের বিভিন্ন দফায় যারা পূর্তমন্ত্রী হয়েছেন তাদের কাছে, আমি সাক্ষী, তারা আশ্বাস দিয়েছেন কিন্তু কিছু করেননি। তাই মামাটি মানুষের সরকার আসার পর মমতা ব্যানার্জির নেতৃত্বে দু হাজার চোদ্দো সালে অভিষেক ব্যানার্জি সাংসদ নির্বাচিত হওয়ার পর বিধায়ক অশোক দেব অভিষেক ব্যানার্জিকে বলেছিল, এবং যে কথা অভিষেক ব্যানার্জি চড়িয়াল ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপনের দিন, ফাউন্ডেশন স্টোন লেয়িংয়ের দিন, বা উনিশ সালে উনিশ দু হাজার উনিশ সালে, তারপর দু হাজার তেইশ সালে দশই মার্চ চড়িয়াল ব্রিজের প্রথম পর্যায় তিনি উদ্বোধন করতে এসেছিলেন। তারপর কথা দিয়েছিলেন যে এক বছরের মধ্যে চড়িয়াল ব্রিজ এবং অ্যাপ্রোচ রোড সংলগ্ন রাস্তা কাজ শেষ হবে। এক বছর হওয়ার আগেই ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশ সালে তিনি এসে চড়িয়াল ব্রিজের সেকেন্ড লেন এবং অ্যাপ্রোচ রোডের উদ্বোধন করেন। এবং এই ভিত্তিপ্রস্তর স্থাপন, প্রথম পর্যায়ের উদ্বোধন, দ্বিতীয় পর্যায়ের উদ্বোধন, সব কটা উপলক্ষেই চড়িয়াল চিলড্রেন্স পার্কের সভা হয়, যে সভায় আমরা সবাই উপস্থিত ছিলাম। আমিও বক্তব্য রেখেছি, বিধায়কও রেখেছেন, অন্যান্যরা রেখেছেন, সাংসদ তো রাখবেনই রেখেছেন। প্রতিটা সভায় সাংসদ বলেছেন অভিষেক ব্যানার্জি যে অশোকদা আমাকে বলেছিল সাংসদ নির্বাচিত হওয়ার পর যে যদি চড়িয়ালে ব্রিজ করতে পারো তাহলে বুঝবে একটা কাজ করেছো। তাই সাংসদ বলেছেন যে আমি খুশি, আমি অশোকদাকে কথা দিয়েছিলাম, বজবজের মানুষকে কথা দিয়েছিলাম, ছাপ্পান্ন কোটি টাকা ব্যয় করে, অর্থাৎ যাদের দোকান সরিয়ে নিতে হয়েছে তাদের জমির দাম, দোকানের জন্য ক্ষতিপূরণ, মালিক ভাড়াটিয়া সহ প্রায় ছত্রিশ কোটি টাকা এবং প্রায় কুড়ি কোটি টাকা ব্রিজ তৈরির জন্য, মোট ছাপ্পান্ন কোটি টাকা দিয়ে খরচ করে রাজ্য সরকারের তহবিল থেকে এই কাজ হয়েছে। এটা সিপিএমের চৌত্রিশ বছরের সরকার করেনি, এটা বাস্তব সত্য, মানুষ সেটা জানে। এইভাবে সাংসদ নির্বাচিত হওয়ার পর অভিষেক ব্যানার্জি অনেক কাজ করেছে। অভিষেক ব্যানার্জি যখন করোনা হয়, করোনা মহামারীর সময় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মানুষ একশো শতাংশ ভ্যাকসিন পেয়েছেন।
যারা অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ ভ্যাকসিনেশন সেন্টারে যেতে পারবেন না, তাদেরকে বাড়িতে গিয়ে ডাক্তারবাবুরা, স্বাস্থ্যকর্মীরা করোনার ভ্যাকসিন দিয়েছেন। ফার্স্ট ডোজ, সেকেন্ড ডোজ, পরে বুস্টার ডোজ এবং ভ্যাকসিনেশন অন হুইল, গাড়িতে করে পাড়ায় পাড়ায় ডাক্তার স্বাস্থ্যকর্মীদের টিম ঘুরেছে। যারা কাজে কর্মে অন্যান্য কাজের জন্য আসতে পারেনি ভ্যাকসিনেশন সেন্টারে, তারা যাতে বাড়ির কাছে, বাড়ির সামনে, পাড়ার মধ্যে ভ্যাকসিন নিতে পারে করোনা। হান্ড্রেড পার্সেন্ট মানুষ ভ্যাকসিন পেয়েছেন করোনার এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, অভিষেক ব্যানার্জির অবদান। শুধু তাই নয়, তিনি সেই সময় কমিউনিটি কিচেন করেছেন গোটা লোকসভা কেন্দ্রে, বিভিন্ন জায়গা। আমাদের এই বজবজ পৌর এলাকায় পিকে হাই স্কুলে চোদ্দ লক্ষ মানুষ প্রতিদিন তখন ওখানে রান্না হতো এবং কন্টেনারে করে আমাদের সহকর্মীরা অসুস্থ বয়স্ক মানুষ বা যারা বাড়ি থেকে বেরোতে পারছেন না করোনার সময়, লকডাউনের সময় বাজার হাট করতে পারছেন না, তাহলে তারা কি না খেয়ে থাকবেন? তাদের বাড়িতে অভিষেক ব্যানার্জির উদ্যোগে যে কমিউনিটি কিচেন হয়েছে, সেখান থেকে কন্টেনারে করে বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিয়ে এসেছে আমাদের সহকর্মীরা। চোদ্দ লক্ষ মানুষ এই লোকসভা কেন্দ্রে করোনার সময়, আর কাউকে দেখা যায়নি রাস্তায়। করোনা আক্রান্ত রুগীদেরকে হাসপাতালে পাঠানোর জন্য অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া, কোনো বিরোধী দলের কোনো কর্মী, কোনো নেতা যারা নির্বাচন এলে দেখা যায়, কাউকে দেখা যায়নি। বিধায়ক প্রতিদিন ঘুরেছে, আমাদের কাউন্সিলররা, কর্মীরা, সহকর্মীরা অ্যাম্বুলেন্স নিয়ে নিয়ে ছুটে গিয়ে গিয়ে তাদেরকে ভর্তি করেছে। তো এইভাবে বিভিন্ন কাজ সারা বছর ব্যাপী। তিনি কথা দিয়েছিলেন যে ষাট বছরের ঊর্ধ্বে সমস্ত মানুষ বার্ধক্য ভাতা পাবেন, সরকার না দিতে পারলে পার্টির সহকর্মীদের থেকে চাঁদা করে নিয়ে আমি দেবো। এবং জানুয়ারি মাসেই তিনি কথা দিয়েছিলেন যে চালু করেছেন। ছিয়াত্তর হাজার তিনশো মানুষ এই লোকসভা কেন্দ্রে তারা হাজার টাকা করে বার্ধক্য ভাতা পেয়েছেন পার্টির সহকর্মীদের থেকে। ষোলো সতেরো হাজার সহকর্মীর থেকে সহযোগিতা নিয়ে অভিষেক ব্যানার্জি ব্যবস্থা, তাদের বাড়িতে চেক দিয়ে এসেছে আমাদের সহকর্মীরা। ফেব্রুয়ারি মাস থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার উদ্যোগে সরকার গোটা রাজ্যের জন্য আরও অতিরিক্ত বরাদ্দ করেন বার্ধক্য ভাতার জন্যে, বিধবা ভাতার জন্যে। যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা থেকে হাজার টাকা হয়েছে, পরবর্তীকালে আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকাদের যারা টাকা বাড়িয়েছেন, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের সাড়ে সাতশো, সহায়িকাদের পাঁচশো, লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার, যারা হাজার পেতেন তফসিলি জাতি উপজাতি তাদের বারোশো। অভিষেক ব্যানার্জি কথা দিয়েছেন ছিয়াত্তর হাজার তিনশো মানুষ এই লোকসভা কেন্দ্রে বার্ধক্য ভাতা পাচ্ছেন। হয়তো এখনও দু চারজনের অসুবিধা হতে পারে, অনেক টেকনিক্যাল, কারো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ভুল, কারো হয়তো একটা ডিজিট ভুল, কারো নামের পদবি ভুল, ছোটোখাটো ভুল, ব্যাংকের আইএফএস কোড, তার জন্যে কিছু কিছু লোকের এখানে একটু অসুবিধা হয়। তারপর আবার সেগুলো আমাদের পঞ্চায়েত পুরসভায় যোগদান করলে, যোগাযোগ করলে তারা সেগুলো কারেকশান করে পাঠায়, অ্যাপ্রুভাল হয়ে আসে। তো এইভাবে সারা বছর অভিষেক ব্যানার্জি, তার টিম, আমাদের সহকর্মীরা, জনপ্রতিনিধিরা তার নির্দেশ অনুযায়ী তার সাংসদ তহবিলের টাকা, এবারও ওই যে বজবজ পৌর এলাকায় সমস্ত রাস্তা এবং ড্রেন হওয়ার জন্য প্রায় সাড়ে বারো কোটি টাকার টেন্ডার হয়ে ওয়ার্ক অর্ডার হয়ে কাজ চালু হয়েছে। আশি শতাংশ রাস্তা হবে, উনি ব্যবস্থা করেছেন। বিধায়ক তার বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প থেকে অর্থ বরাদ্দ করেছে, সাংসদ তার M P LAD, M P local area development থেকে টাকা বরাদ্দ করেছে, government development of municipal area, urban development municipal affairs department, সেখান থেকে অভিষেক ব্যানার্জির সুপারিশে অর্থ বরাদ্দ করেছে। এইভাবে দুর্গাপুজোর সময় গরিব মানুষদের পোশাক আশাক দেওয়া, সমস্ত দুর্গাপুজো কমিটি এই লোকসভা কেন্দ্রে প্রায় ষোলোশো সতেরোশো ব্যক্তিগতভাবে আর্থিক সহযোগিতা। রমজান মাস চলছে, ইসলাম ধর্মাবলম্বী মানুষ তারা রোজ রোজা করেন, কঠোর কৃচ্ছ সাধন, সকাল থেকে সন্ধে পর্যন্ত উপবাস। রমজান মাসে সন্ধ্যায় উপবাসের শেষে তারা ইফতার করেন। প্রতিটি মসজিদ কমিটিকে তার সহযোগিতা, বড়দিনের সময় প্রতিটি চার্চ গির্জায় তার সহযোগিতা, এবং যে কোনো জায়গায় কোনো ঘটনা দুর্ঘটনা ঘটলে তার ব্যক্তিগত সহযোগিতা। এই লোকসভা কেন্দ্রের প্রতি তার তীক্ষ্ণ দৃষ্টি, যেন পাম থেকে চুল না খসে। আর সব থেকে বড় কথা কি, এই দশ বছর তিনি মানুষের আশীর্বাদে দোয়ায় সাংসদ আছেন সমর্থনে, দু হাজার চোদ্দো থেকে আজকে দু হাজার চব্বিশ, পাঁচ হাজার আটশো কোটি টাকার কাজ করেছেন এই লোকসভা কেন্দ্রে, রেকর্ড। আর যেটা বিরল এবং ব্যতিক্রম, এই কাজের প্রতিটি পাই পয়সার হিসাব তিনি পুস্তিকা বার করেন নিঃশব্দ বিপ্লব নামে প্রতি বছর। সেই নিঃশব্দ বিপ্লব বইয়ে প্রতিটি পাই পয়সার হিসাব, যে কোথা থেকে এই টাকা এলো, এমপি ল্যাড থেকে বা সরকারি কোনো দপ্তর থেকে, তার হিসাব, কোন প্রকল্প কোন বিধানসভা কেন্দ্রে কোন ব্লকে কত টাকার কাজ, কত মানুষ উপকৃত হবেন, সব তাতে বিস্তারিত লেখা আছে। ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশ জন লোকসভা সাংসদ আছেন। আমি জানি না এইভাবে আর কেউ প্রতিটি পাই পয়সার হিসাব দেন কিনা, সেখানে পরিষ্কার করা আছে। এবং তিনি বলেছেন আগামী দশ বছরে এই লোকসভা কেন্দ্রের দশ হাজার কোটি টাকার কাজ হবে। আর অভিষেক ব্যানার্জি যেটা বলেন সেটা করেন।
আচ্ছা দাদা, আর একটা প্রশ্ন, বিরোধীরা বলছে কেন্দ্রের যে শাসক দল আছে তারা বলছে যে ইসবার চারশো পার, রাজ্যের শাসক দল বলছে বিয়াল্লিশে বিয়াল্লিশ। এটা কি শুধু মোহ নাকি মানুষের আশীর্বাদের ভরসা?
দেখুন, নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচন করবেন মানুষ, ভোটদাতা। ভারতবর্ষে এইবারের আঠেরোতম লোকসভা নির্বাচনে সাতানব্বই কোটি ভোটদাতা। আমাদের রাজ্যে পশ্চিম বাংলায় সাত কোটি ষাট লক্ষ ভোটদাতা। তারা ঠিক করবেন, তারা ভোট দিয়ে নির্বাচিত করবেন লোকসভা সদস্যদের, তো সবটাই তাদের হাতে। পশ্চিমবাংলায় যে কাজ হয়েছে, মমতা ব্যানার্জির যে প্রকল্প, জন্ম থেকে মৃত্যু মানুষের জন্যে, প্রতিটি স্তরে যে মানুষের জন্য প্রকল্প, আর কেন্দ্রের যে বঞ্চনা, এক লক্ষ ষাট হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলার প্রাপ্য আটকে রেখেছে। কোনো দয়া নয়, দান নয়, ভিক্ষা নয়, প্রাপ্য, বাংলার জনগণের প্রাপ্য, সেই টাকা আটকে রেখেছে। এগারো লক্ষ মানুষের মাথা গোঁজার ঠাঁই ছাদ, উনষাট লক্ষ একশো দিনের কাজ করেছে যে গরিব শ্রমিক, তাদের টাকা মমতা ব্যানার্জি রাজ্য সরকার থেকে সেই টাকা দেওয়া শুরু করেছেন এবং কর্মশ্রী প্রকল্প চালু করেছেন যাতে মানুষ পঞ্চাশ দিন কাজ পাবেন। কেন্দ্র টাকা না দিলেও মমতা ব্যানার্জি বলেছেন যে রাজ্য সরকার টাকা দেবে এবং মে মাস থেকে আবাস যোজনার টাকা যদি কেন্দ্র না দেয় রাজ্য সরকার দেবে। এই যে কাজ, এই কাজের নিরিখে, কাজের ভিত্তিতে এবং তিনশো পঁয়ষট্টি দিন যে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা, সহকর্মীরা প্রতিটি মানুষের পাশে থাকে, তাদের সুখ দুঃখ, তাদের প্রয়োজন, তাদের সমস্যায় পাশে দাঁড়ায়, সেখানে আর কোনো রাজনৈতিক দলের কাউকে দেখা যায় না। ভোট এলে সবাইকে দেখা যায়, কিন্তু সারা বছর তৃণমূল কংগ্রেসের কর্মীরা একটা মমতা ব্যানার্জির দর্শন, অভিষেক ব্যানার্জির নির্দেশ, মানুষের সুখ দুঃখের সাথী হয়ে থাকতে হবে। এই কারণে মানুষের প্রতি সেই আস্থা, ভরসা, বিশ্বাস নিয়ে আমাদের দল বলছে যে বিয়াল্লিশটা আসনের বিয়াল্লিশটাতেই তৃণমূলের জেতা উচিত। এটাই হচ্ছে কথা।